হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন পর প্রায় আজকে ভ্লগ বানাচ্ছি, প্রায় 4-5 দিন পর হবে হয়তো। তো যাই হোক, কেন বানাইনি তার নির্দিষ্ট একটা কারণ রয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো আজকে কেন আমি এই কদিন ভিডিও বানাইনি। তো অনেকগুলো কারণ সিরিয়াস আছে। তো যাই হোক, আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। সবাই তোমরা নিশ্চয়ই খুব ভালো রয়েছো। তো আজ সবেমাত্র আজকে স্নান সারলাম, আর কি আজকে কালকে রাতে অনেক রাতে বাড়ি এসেছি। কোথায় গেছিলাম সেটা পুরোটাই তোমাদেরকে পুরোই বলবো, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে আজকে স্নান সারতে। চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীর এমনি থেকেই খারাপ। যাই হোক, তো নিচে যাই। সকালবেলা কিছু খাওয়া দাওয়া এখনো পর্যন্ত হয়নি, কারণ সবেমাত্র স্নান সারলাম তো ওই জন্য। আর তুমি খেয়ে নিয়েছো ডিম? ডিম খেয়ে নিয়েছো তুমি? তাহলে মা,
আমি খাইনি, খাবো তো।
তো মেয়ের জন্য এখন জুস বানাচ্ছি আমি। অনেক দিন ধরে মৌসুমের লেবুগুলো পড়ে রয়েছে, 4-5 দিন হয়ে গেল বাড়িতেই ছিলাম না, লেবুগুলো শুকিয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম একটু জুস বানাই, তো সেটাই বানানো হচ্ছে। আর আজকে আমি একটু কিছু খেয়ে নেবো হালকা টালকা। তো চলো নিচে যাই। আমাদের বাড়িতে আরও একটা নতুন অতিথি এসেছে, সেটা হলো আমার ননদ। আজকে বাজার থেকে পাবদা মাছ এনেছে আমার মেয়ের জন্য।
ওদের সবাই এরা আছে, সবাই লেখা আছে।
আর পাবদা মাছ আর তেলাপিয়া মাছ এনেছে, আর কি মাছ, আর পোনা মাছ আছে। এই তিন রকম মাছ এনেছে। আজকে ঝোল হবে, আর সাথে ঢেঁড়সের ঝাল হবে। এটা হচ্ছে যুক্তি ফুল, এটা ঝোল, ঝোলের সবজি কাটা, আর এটা হচ্ছে ঢেঁড়সের। আর ভাত হচ্ছে। হ্যাঁ, এখানে দেখো খেলা হচ্ছে,
বেগুনি কালার, এটা বেগুনি কালার।
খেলা হচ্ছে এতগুলো। দেখো আমাদের দোকান দেওয়া যাবে, এতগুলো টেডি।
নাচছে দেখ, নাচছে দেখাও, বিয়ান নাচছে দেখো,
নাচো।
কে নাচছে বিয়ান।
সে কি কি জলে ডুবে কি ডুবে আমার ওই কি গান ওটা, তরমুজ বেলিয়া। কেমন হয়েছে বলো বন্ধুরা আমার দিয়াঙ্কের ডান্সটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ও কিন্তু খুব ডান্সার, খুব সুন্দর ডান্সার, ডান্স করে, আর গান একবার বললে মুখস্থ।
ভালো ডান্স করে কিন্তু।
তুই ডান্সে ভর্তি হয়ে যাবি।
খায়ো না রে বন্ধু, বিড়ি খায়ো না। বিড়ি খেলে তোমার সঙ্গে করবো না।
দেখো আম গাছে আমগুলো ঠিক এর থেকেও বড় বড় হয়ে গেছে। এই আমটা টক, এই আমটা টক বলো কাকিমা, এটা টক। আর এই গাছটার আমটা খুব মিষ্টি, কাঁচা মিঠে, ওটা শুধু খাওয়া যাবে।
টাকা দেবে, টাকা টাকা দে।
এখানে কচি কাঁচাকে নিয়ে খেলা করছে কাকিমা। হচ্ছে বাজারে আজকে কি বাজার হাট আনবে, ননদিনী বাড়িতে এসেছে এখন। আজকে কি আনবে? আজকে কি আজকে দেখো কত টাকা নিয়ে বাজারে যাচ্ছে, তার মানে আজকে খাসির মাংস হবেই হবে।
কি খাবে বলো? খাসি খাবে ম্যাডাম, ম্যাডাম খাসি খাবে, বাসি খাবে, বাসি, খাসি হবে না ম্যাডাম।
কি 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 আনবে? দেখো অতগুলো টাকা নিয়ে ও খাসি আনবে না, তাহলে চিকেন আনবে তো। চিকেন তো অন্তত চিকেনটা আনবে, ওটা কম, এইটুকুনো দাম,
এটা তো দাম তো কম আছে না, এতে হবেও না খাসি সবার। আমরা তো আর একজন না যে সবাই মিলে এক পিস করে খাবো, আমরা জয়েন্ট ফ্যামিলি, যা আনবো
বেশি বেশি।
বেশি বেশি আনতে হবে, অল্প খেতে হবে কিন্তু বেশি বেশি তো আনতে হবে। এতজন আর 13 জন আর মিনিমাম
আমাদের 2 কেজি মাটন আনলে 2 কেজি, প্রায় 2.5 কেজি এরকম আনতে হবে।
আনতে হবে।
তো ওই জন্য আমাদের বাড়িতে জন্য মাটন খুবই কম হয়, চিকেনটাই বেশি হয়। আমাদের চিকেন আনলে 3 কেজি।
3 কেজি আনতে হবে। 3 কেজির দাম কত? 8 8 8 2 16, 3 8 24, 2500 টাকা।
ও বাবা,
একে আমরা দুজন লোক যে মটন এনে খেয়ে নেবো, 2500 টাকার মটন আনতে হবে বাবা।
নাও এটা খেয়ে নাও।
না,
ওই মাছের সাথে একটু পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ কটা ভেজে দিচ্ছি একসাথে। এক গামলা মাছ ভাজা হয়েছে। তো এতগুলো লোকের তো মাছ তো লাগবেই, সবাই এক পিস করে খাবে। আবার বিকালবেলা রান্না হয় আমাদের, ওই জন্য একেবারে বেশি করে প্রতি বারে বারে মাছ আনা হয়। আর বাজারে গেলে এই মাছ তো আমাদের বাড়ি আসবেই, বিশেষ করে আমার শ্বশুর যখন বাজারে যায়। তো সব কটা মাছগুলো ভেজে নিই। আজকে আরো একটা শুভ দিন, যেটা হচ্ছে আজকে দিয়াঙ্কের হ্যাপি বার্থডে। ওই জন্য দিয়াঙ্কের মা একটা,
দিয়াঙ্কের দিদা হারটা দিয়েছে, আর এই লকেটটা দিয়েছে দিয়াঙ্কের বড় মামি।
ও বড় মামি দিয়েছে। আর ড্রেসটা নাও, পরে নাও দিয়াং।
এই জামা প্যান্টটা কিনে এনেছি আমি,
রাগ করেছে দেখো, নতুন জামা ও এখনই পরবে।
রাগ করেছে।
সন্ধ্যেবেলা পার্টি হবে কি করে?
দেখি কিরকম হয়েছে গলায়, দেখি একটু।
তোর সন্ধ্যেবেলা কি করবি?
এখন আমি খেয়ে নিচ্ছি, খেয়ে একটু ঘুমাবো। আজকে ঢেঁড়স চচ্চড়ি আর যুক্তিফুল ভাজা হয়েছিল, খাওয়া খাওয়া হয়ে গেছে। উপরে আমি বসে বসে খাচ্ছি, আর সাথে মাছের ঝোল হয়েছে। তো সব খেয়ে নিচ্ছি আজকে তাড়াতাড়ি করে। এক্ষুনি মেয়ে উঠতে পড়বে, তো ওই জন্য চলো খেয়ে নিই আমি, টিভি দেখতে দেখতে। ঘুম থেকে উঠে একটা তরমুজ এনেছিল, তরমুজটাকে কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি না, নিয়েছি অলরেডি, নিয়ে আর নিচে যাচ্ছি, সবাইকে একটা একটা করে হাতে দেবো। আর তরমুজটা না হালকা একটু শুকিয়ে গেছে, ওই জন্য বলি ফ্রিজে রাখার দরকার নেই, একেবারে কেটে সবাইকে দিয়ে আসি। তো নিচে যাচ্ছি, দিয়ে আসতে যাচ্ছি। কদিন ছিলাম না, গাছগুলোতে তো জল দেওয়া হয়নি। কালকে যখন আসি এই গাছটা দেখি একদম পুরো নেতিয়ে পড়েছে। তো আজকে একটু জল দিচ্ছি। আর এখানে গেছিলাম এক জায়গায়, তো সেই জন্য জামা কাপড় তো কাচতেই হবে, জামা কাপড়গুলো এখন সাজিয়েছি, এবার একটা একটা করে তুলে দিই। চলো উঠেছো কেন? কোথায়? তো আজকে একটু রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে যাচ্ছি আজকে একটু বাজারের দিকে। বাজারে না, আমাদের এখানে একটু দূরে কাশীনগরে যাচ্ছি, কারণ আমাদের আজকে দিয়াঙ্কের হ্যাপি বার্থডে, আর এই প্রথমবার হ্যাপি বার্থডে ও মামার বাড়িতে রয়েছে, তো ওই জন্য আজকে আমরা কেক আনতে যাচ্ছি। তো চলো একটু কেক আনবো, টুপি নিয়ে আসবো বাচ্চা তিনটের জন্য, আর সাথে আমরা একটা স্মার্ট বাজারে যাবো কিছু কেনাকাটার জন্য। তো চলো যাই। আমি যাচ্ছি, ওদিকে সৌভিক আমার মেয়ে আর দিদিভাই যাচ্ছে, আর ফুকো যাচ্ছে। ও ফুকু গেছিল কাজ করতে, দেখো, কারণ বলেছে যে কাজ করে দিতে হবে তবে স্মার্ট বাজারে তোকে নিয়ে যাবো, নইলে নিয়ে যাব না। আমার লিপস্টিকটা কি ঠিক আছে? আর আমার এখন সুগারের এই লিপস্টিক কালারটা আমার খুব ফেভারিট, আমার খুব ভালোও লাগে। তো চলো যাওয়া যাক, অটোতে উঠে আর আমরা যাব। এই ফুকু এসে গেছে, চুলটা দেখ, চুলটা ভালো কর। আমরা টোটোয় উঠে পড়েছি। হাই কর মা, সবার কি আনন্দ। তো আমরা চলে এসেছি, ওরা আসছে, আমরা চলে এসেছি এখানে। এখানে গিয়ে কয়েকটা দরকারি জিনিস কিনবো, বেশি কিছু নেবো না। আর এখান থেকে একটা ট্রলি বের করে নি।
তোমরা একটা নাও।
বাবা কত কি বলে, তোমরা একটা নাও আমরা একটা নিই। চল একটা আখ আমন ভুলে গেছি।
আমার আমি বাইরে।
চলো না, এসব বেশি নয়, অল্প অল্প মাম, অল্প অল্প, বেশি নয়। তো অনেক কিছু এখানেই আছে দরকারি, যেটা আমি সেটাই নেব। চলো
চলো প্রথমে জুসের দিকে যাও।
বাটারের দিকে চলো।
ওই তো বাটার আছে।
তো একটা আটা নেব। এখানে কি গরম, এখানটায় এসি চলছে না। চলো এই সাইড থেকে। স্মার্ট প্রাইস সেল চারটা গার্লিক, এটা একবার নিয়ে যাই বাটার, এটা অনেকবার নিয়ে যাওয়া হয় না, এটা সবসময় নিয়ে যায়। এখানে প্রচুর স্টক এসছে। তো এটা কি,
ক্র্যানবেরি।
কত দাম এটা? 99 নেবো। নিয়ে নিলাম, অনেকগুলো কেনা হয়ে গেছে। এখানে দেখো, এটা নিচ্ছি তাহলে আমার মেয়ের জন্য লাগবে। তো অনেক কিছুই নিয়েছি প্রায়। চলো প্রায় দেখো আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে কেনা। এবার আমরা যাব কেক দোকানে, এই সামনে থেকে হয়ে গেছে। আর এটি চলো সামনে টেস্ট এন্ড বাইট যেটা রয়েছে সেখানেই যাব। ওখান থেকে একটা ছোটখাটো কেক নেবো, বড় নেবো না। কোনটা নিচ্ছ?
এই নিচে দেখো আছে।
ও নিচেরটা,
হ্যাঁ, ওটা বেশ ভালো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, নাম লিখবে?
হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি বার্থডে। কি গো নাম?
দিয়াং
দিয়াং।
নামটা লিখে দিচ্ছি, কারণ হ্যাপি বার্থডে লেখা তো জায়গা হবে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ওই, হ্যাঁ হ্যাঁ। দেখো আমার মেয়ে কেক কাটিং এর জন্য রেডি। ওর দাদাকে কাটতে দেবে না, ও নিজেই কাটবে। তো ওকে রেডি করিয়ে দিয়েছি।
আমিও
তিনজনে কাটবে। আচ্ছা ঠিক আছে চলো। আমি আর ড্রেস চেঞ্জ করিনি, আমার মেয়েকে রেডি করে দিয়েছি। এবার বার্থডে বয় শুধু রেডি হবে, সে আবার ফুল প্যান্ট পরার জন্য অস্থির হচ্ছে, সে হাফ প্যান্ট পরবে না। এই সে প্যান্ট বের করছে, আর এখানে একটাও প্যান্ট নেই, সে বায়না শুরু করে দিয়েছে। আর পিঙ্কি আসলে আমরা সবাই আসলে একসাথে সবাই মিলে কেক কাটা হবে। কি পকোড়া হবে? তো এখানে সলিড পিসগুলো পিঙ্কি কেটে নিচ্ছে পকোড়া করার জন্য। দাও অল্প করে দাও, ভালো লাগবে। এখানে পেঁয়াজ আদা রসুন কাটা হয়ে গেছে। এখানে বাঁধাকপি একটু এই পকোড়াতে দেবে। আর এই হচ্ছে বেসন।
চন্ডিপুরে
এখানে সবাই বসে পড়েছে।
হাত ওরম করে কেন?
হ্যাঁ, ও
কি করছিস? এই চুপ, হাত নিচে।
এইদিকে তাকাও সবাই, হ্যাপি বার্থডে।
এদিকে তাকা, এদিকে তাকা, হাত সব নামা, ছিনালি করতিস এখানটায়।
আসো আসো, বা এই যে, এই যে। Happy birthday to
Happy birthday.
এরা সবাইকে খাওয়াও হাতে করে।
you, God bless you.
আচ্ছা নে, তুই আগে দে, তুই ওকে দে, তুই আগে দে, তুই আগে দে।
অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
চুনু দে। নে, তুই খা, এবার তুই খা, এবার তুই খা, তুই খা, আর আমাদের দিতে হবে।
কাকা বাহ বাহ বাহ, তুই খা, তুই খা।